এই সামনের অংশটা হালকা একটু উঁচুর মতো, উঁচা জায়গাটার মধ্যে ছিল লাহু নূরুন ইয়ালু, নাকটার উপরে তাকাইলে মনে হইতো আলো উদ্ভাসিত হয়। তা আলো, আলো, এই আলো মানে আবার নূরের তৈরি না। আলো মানে কি না? আমরা মাঝে মাঝে বলি ইমাম সাহেবের চেহারাটা নূরের, ইমাম সাহেবের চেহারাটা একদম নুরানি চেহারা, মানে কি উনি নূরের? ইমাম সাহেবের চেহারাটা কিসের মতো? আমরা বলি আহারে কি নুরানি চেহারা, কত সুন্দর। এর মানে কিন্তু নূরের তৈরি হওয়া আবশ্যক না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক মোবারক, এটার মাথায় মাঝে মাঝে এরকম মাথাটা দেখলে মনে হতো আলাদা একটা ইয়ালু, এটা চমকাইতেছে আর দর্শককে মুগ্ধ করতেছে। নাকের দুই পাশে কি আছে? গাল। গাল ছিল কেমন? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহলাল খাদ্দাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি গাল ছিল সমান, অসাধারণ সুন্দর দুই গাল আল্লাহ দান করেছেন। এই গালের এখানে ছিল কাসাল লিহিয়া, ঘন দাড়ি। এই ঘন দাড়ি আল্লাহ রসুলের গালের সৌন্দর্যতা আরো বাড়িয়ে দিয়েছে। দেখেন এখানে অনেক যুবক আছেন এমন, আমি জানি যে আপনারা আল্লাহ রসুলকে নিজের জীবনের চেয়ে অনেক বেশি ভালোবাসেন, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, এটা আমি বিশ্বাস করি। এরপরে অনেক যুবক হয়তো পারিপার্শ্বিক কারণে এখনো দাড়িগুলা রাখতে পারেন নাই। আপনাদের কাছে করজোরে আবদার, আমি বিশ্বাস করি আপনারা এখানে এসেছেন নবীর মহাব্বতে এসেছেন, আল্লাহর মহাব্বতে এসেছেন, নবীর মহাব্বতে। যেহেতু মহাব্বতে এসেছেনই, তাই মহাব্বতের দাবিতে বলছি, আজকে রাখেন নাই কিন্তু ইনশাল্লাহ রেখে দিবেন। কি বলেন, এই ওয়াদা করা যায় কিনা ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। যারা এখনো রাখেননি রেখে দিবেন, আমরা তাদেরকে বলবো দাড়িটা রেখে দেন, সুন্দর দাড়ি রেখে দেন, আল্লাহ তৌফিক দান করেন। এই ছিল দাড়ির বর্ণনা। কিছু বাকি রয়ে গেছে কিন্তু এখনো। দাঁত কেমন ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুফাল্লাজাল আসনান। বর্তমান জামানায় বিউটি পার্লারে নারীরা যায়, দাঁতের সৌন্দর্য ফাঁকা করে বাড়ায়। জেন্টস পার্লারে হয়তো পুরুষরা যায়, দাঁতের সৌন্দর্য ফাঁকা করে বাড়ায়। সাহাবী বলেন মুফাল্লাজাল আসনান, নবীর সামনের দাঁতগুলা আল্লাহ এমনি একটু ফাঁকা করে দিছে, হাসি দিলে অসাধারণ সুন্দর দাঁত দেখা যায়, হালকা কিছুটা ফাঁকা, এমনি সুন্দর। তিরমিজির বর্ণনা 3641 নম্বর হাদিস। عن عبد الله بن الحارث رضي الله تعالى عنه قال ما رأيت أحدا أكثر تبسما من رسول الله صلى الله عليه وسلم।
আমি নবীর চাইতে পৃথিবীতে অন্য কাউকে এত বেশি মুস্কি হাসি দিতে দেখি নাই। আমি নবীর চাইতে বেশি মুস্কি হাসি দিতে কাউকে দেখি নাই। তিরমিজির বর্ণনা 3642 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা কানা দিহকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা তাবাসসুমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি ছিল মুস্কি হাসি। বলেন তো কি হাসি ছিল? মুস্কি হাসি। মাঝে মাঝে এমন ভাবে হাসতেন দাঁতগুলা দেখা যেত। সাহাবায়ে কেরাম নবীজির দাঁতের সৌন্দর্য উপভোগ করতেন। এবার আসি, মুখের ভিতরে দাঁত গেল, এখন মুখের ভিতরে থুতু আসেনি? আর বলে না, থুতু আছে না? আমার নবীর থুতু কেমন ছিল? সহিহ বুখারীর বর্ণনা 4210 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাল ইবনু সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খায়বার, খায়বার যুদ্ধের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ঘোষণা করলেন, লা উ'তিয়ান্না আর-রায়াতা গাদান রাজুলান ইউহিব্বুল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু। নবীজি বলেন, আমি আগামীকাল এমন এক ব্যক্তিকে পতাকা দিব যেই ব্যক্তি আল্লাহকে আর তার রসুলকে ভালোবাসে, আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে। ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাই, আমার আশা ওই ব্যক্তির হাতেই আল্লাহ খায়বারের বিজয় দান করবেন। হাদিসে পরে যে অংশ আসছে আপনারা অবাক হবেন। ফাবাতান্নাসু ইয়াদুকুনা লাইলাতাহুম, রাতের বেলা সাহাবীরা ঘুমায় না, রাতের বেলা সাহাবীরা ঘুমায় না। সারা রাত সাহাবীদের সবার মধ্যে একই টেনশন, আইয়ুহুম ইউতাহা, আগামীকাল না জানি পতাকাটা কাকে দেওয়া হয়। আচ্ছা আমাকে দিবে? না না মনে হয় ওনাকে, না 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 মনে হয় তাকে, না অমুককে, না না মনে হয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, না মনে হয় অমুক, মানে সবার একই টেনশন, আমাকে না না আমাকে না ওনাকে। নবী তো কাউকে বলে নাই, বলছে একজনকে, সে একজন কি আমি? না মনে হয় অমুকে। এই টেনশনে সাহাবীদের কেউ ঘুমায় না রাতে। পতাকা পাওয়ার আশা সবার। পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবাই সামনে গিয়ে দাঁড়াইছে। তো সবার আশা আমারই বলবে, সবাই তাকায় রয়েছে যে বলে না কেন। সবার দিকে তাকায় বললেন, আইনা আলী ইবনু আবি তালিবিন রাদিয়াল্লাহু তাআলা আন, আচ্ছা আলী কোথায়? সুবহানাল্লাহ। কি বললেন? আলী কোথায়? রাদিয়াল্লাহু তাআলা আন। সাহাবীগণ জবাব দিলেন, ইয়াশতাকি আইনাইহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আলী তো আসে নাই, আলীর চোখের সমস্যা। নবীজি বললেন, তো কি হয়েছে, আলীকে ডাকো। ডাকার পর আলী কোথায় ছিল? সবাই আসছে পতাকা নেওয়ার জন্য, তুমি কোথায় ছিলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমার তো চোখে সমস্যা। নবীজি বললেন, সামনে আসো। ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আইনাইহি, আল্লাহ রাসূল তার থুতু মুবারক হযরত আলীর দুই চোখে লাগায় দিস. স্বপ্নেও যদি কারো এরকম চোখে মুখে আল্লাহ রসুল থুতু দিয়ে দেয়, কাজ হয়ে যাবে। তো যাই হোক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু দিয়ে দিস. থুতু দেওয়ার পর দাআলাহু, দোয়া করছে। দোয়া করার পর সাহাবী সাহাল ইবনে সাআদ বলেন, আমি আলীর চোখের দিকে তাকায় মনে হলো কান্নাহু লাম ইয়াকুন বিহি ওয়াজাউন, হযরত আলী এমন ভাবে সুস্থ হলো যে তার দুই চোখের মধ্যে জীবনে অসুস্থতাই হয়নি। আমার নবীর থুতু মোবারক এত বরকতি ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুলি কেমন ছিল? কুলি, কুলি চিনেননি? আরে পানি মুখে নে, কুলি, এই কুলি কেমন ছিল? একটা হাদিস শোনেন, এটা বোঝানোর জন্য পানিটা নিছি। কুলি কেমন ছিল? মুসনাদে আহমদের বর্ণনা, 18,838 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, উতিয়া বিরসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি উতিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদালবিন মিন মা, নবীজির কাছে এক বালতি পানি আনা হলো, পানি ফাশারিবা মিন, পানি পান করলেন। পান করার পর আল্লাহ রসুল পানি মুখে নিলেন, মুখে নেওয়ার পর কুলি করলেন, কুলি করার পর ফামাজ্জা ফিদ্দালবি, এরপর কুলি বালতির মধ্যে ফালায়া দিস. সাহাবী বলেন, ফাফাহা মিনহা মিসলু রিহিল মিস, বালতির মধ্যে কুলির পানি, নরমাল পানির সাথে যখন কুলির পানি মিলিত হয়ে যায়, ওই পানি থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হওয়া শুরু হয়। কুলি। আমার নবীর মুখের ফু কেমন ছিল? ফু, ফু চিনেননি? বিসমিল্লাহির রহমানির রহিম। এই ফু ছিল কেমন? আরে ফু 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 ফু। আবু দাউদের বর্ণনা, ফুটার কথা শোনেন কেমন ফু ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সালামা ইবনে আক্কা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের গোড়ালিতে আঘাত পাইছে, পায়ের গোড়ালিতে আঘাত। ইয়াজিদ ইবনে আবি উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু আথারা দারবাতিন ফি সাকি সালামা, আমি সালামার পায়ের গোড়ালিতে একটা আঘাতের চিহ্ন দেখতে পেলাম, ক্ষতের চিহ্ন দেখতে পেলাম। দেখে আমি তাকে জিজ্ঞাসা করলাম, মা হাজিহি, এটা কিসের চিহ্ন?
সালামা জবাব দিলেন, আসাবাতনি ইয়াউমা খায়বার, খায়বারের যুদ্ধের দিন আমার পায়ে আঘাত পেয়েছি, এই আঘাতের কারণে এই ক্ষতের চিহ্ন হয়েছে, যেই চিহ্ন দেখা তুমি ভয় পেয়ে গেছো, আঘাতের চিহ্ন দেখা ভয়ের কোনো কারণ নাই। আমি আঘাতপ্রাপ্ত হওয়ার পর আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর ফানাফাসা ফিয়া সালাসা নাফাসাত, নবী আমার আঘাতের জায়গায় তিনটি ফু দিলেন। ফু দেওয়ার পর থেকে ফামাশতাকাইতুহা হাত্তাল আন, আজ পর্যন্ত আমি ওই আঘাতের জায়গায় কোনো ব্যথা অনুভব করি না। এই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফু মুবারক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গেল মাথা, চেহারা মুবারকের বর্ণনা। নবীজির গলাটা কেমন ছিল? এই গলা, গলা এটা একটা মুতির প্লেট, বলেন কিসের প্লেট? মনে করেন মুতি, মুত ইয়া না, রূপা, রূপা, কিসের প্লেট? রূপা। এই রূপার প্লেটের উপর যদি একটা মণি মুক্তা মুতি স্থাপন করে রাখা হয়, প্লেটটা হলো রূপার, আর এখানে আমরা একটা মণি মুক্তা বা মুতি বসায়া দিলাম, সৌন্দর্য কমবে না আরো বাড়বে? কান্না উনুকাহু জিদু দুমিয়াতিন ফি সাফাইল ফিদ্দা, নবীর গাল মোবারক, গলা মোবারক এমন ছিল যেন একটা রূপার বড় প্লেটের মধ্যে একটা মণিমুক্তা মতি স্থাপন করে রাখলে যেমন সুন্দর, আল্লাহ তাআলা যেন তার গলাটাকে ঠিক একটা রূপার প্লেটের মধ্যে বসায় দিচ্ছে। গলা মোবারক। এর নিচেই ছিল আপনার মোহরে নবুয়ত। সাহাবী বলেন, রাআইতু খাতামা ইনদা কাতিফিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহরটা তার কাঁধের কাছে দেখেছি, এটাকে বলা হয় মোহরে নবুয়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক কেমন ছিল? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরিদাস সাদরি, নবীর বুক ছিল প্রশস্ত। দাকিকাল মাসরুবা, বুক থেকে নাভি পর্যন্ত একটা খেজুর গাছ লম্বা, উপরে দুইটা ডাল আর মাঝখানে কোনো পাতা নাই। এই খেজুর গাছটা চিকনভাবে যেমন লম্বা, নবীর বুক থেকে নাভি পর্যন্ত দাকিকাল মাসরুবা, চিকন পশমের একটা রেখা এই সরুভাবে সুন্দরভাবে চিকনভাবে আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন। বুক থেকে নাভি পর্যন্ত পশম বেশি ছিল না, হালকা চিকন একটা পশমের রেখা এটা নাভি পর্যন্ত বসিয়ে দেওয়া হয়েছে, যেন কোনো শিল্পী তার শৈল্পিক সৌন্দর্য দ্বারা এটাকে আর্ট করে দিয়েছে। আমার রব এত সুন্দর করে আল্লাহ রসুলের এই বুক থেকে নাভি পর্যন্ত ওই চুলের পশমের রেখাটা বসায় দিয়েছে।
এই ছিল পশম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই হাত কেমন ছিল? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসনাল কাদামাইনি ওয়াল কাফফাইন। তিরমিজির বর্ণনা 3637 নম্বর হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসনাল কাফফাইনি ওয়াল কাদামাইন। আল্লাহ নবীর দুই হাত ছিল মাংসালো, দুই হাত ছিল মাংসালো, আলিয়ানা অধিক নরম ছিল। কয় কেমন নরম? রেশমের পাতলা, এই পাতলা কাপড় যতটা নরম, রুই ইত্যাদি যত নরম, এর চাইতেও বেশি আল্লাহ নবীর হাত তুলতুলে নরম। জিহাদের ময়দানে তরবারি নিলে আবার রসুল শ্রেষ্ঠ মুজাহিদ, সুবহানাল্লাহ। আবার এমনে খুব নরম হাত মোবারক ছিল, পা ছিল কিছুটা মাংসালো। কানা ইদা মাশা কান্নাহু মাশা কান্নামা ইন হাত্তা মিন সাবাব, ফাকান্নামা মাশা কান্নামা ইন হাত্তা মিন সাবাব। নবী যখন রাস্তা দিয়ে চলতেন মনে হতো উঁচু থেকে নিচুতে তিনি নামতেছেন, এমন সহজ সরলভাবে রাস্তা দিয়ে চলতেন। হাঁটার সময় মনে হতো উপর থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে নামতেছে। নবীজিকে দেখলে এমনটা মনে হতো, তার হাঁটার গতিবিধি ছিল এমন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাথা থেকে পা মোবারক পর্যন্ত যে কথাগুলা বলা হলো, এগুলা যেন আমরা হৃদয়ে কলবে অনুভবে উপলব্ধিতে আনতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।